Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে বাড়িতেই করে ফেললাম বাজারের মতো টমেটো সস। এই টমেটো সস আমার বলুন বা আপনার বাড়ি বলুন, প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে। প্রত্যেকটা কিছুতেই আমরা টমেটো সস ব্যবহার করি। সেই জন্য এই টমেটো সস যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে অনেকটাই চিন্তা দূর হয়। যেমন আমার ছোট ছেলে সবসময় বলে, মা একটু সস দাও না। সুতরাং বাইরে না গিয়ে বাড়িতেই টমেটো সস কীভাবে করা যায় চলুন দেখি। প্রথমে বাজার থেকে টাটকা টমেটো নিয়ে আসা হয়েছিল, সেই টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে সবুজ বোটাগুলো সেগুলো ছাড়িয়ে নিলাম। এবার টমেটোগুলো 4-5 টুকরো করে কেটে নিচ্ছি। একটু ছোট ছোট করে কেটে নিলেই হবে। যতগুলো টমেটো আমি ধুয়ে পরিষ্কার করেছি সব টমেটোগুলোই এরকম ছোট ছোট করে কেটে নেব। এবার কড়াই আমি জল গরম করে একটা দারচিনি, 4টে এলাচ, 3টে লবঙ্গ, একটুখানি জয়িত্রী আর একটা স্টার অনিয়ন দিয়ে দিয়েছি এবং 3 কচি লবঙ্গ সব দিয়ে এই মশলাগুলোর নির্যাসটা বার করে নিতে হবে। যখন নির্যাসটা বেরিয়ে যাবে তখন দেখুন জলটা কীরকম লাল হয়ে গেছে, এই সময় মশলাগুলো তুলে নেব। এরপর যে টমেটোগুলো কেটে রেখেছি সেই টমেটোগুলো দিয়ে দেব। আপনারা এইভাবে মশলা না দিয়ে যদি কাপড়ে করে বেঁধে দিন তাও হবে। এরপর দিলাম 1 চামচ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ, এই 4-5 টুকরো করে যেমন টমেটো কেটেছি সেইভাবেই কেটে নিয়েছি সেটা দিলাম। দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। যদি আপনারা গোটা আদা গোটা রসুন দিতে চান তাহলে সেটাও দেয়া যাবে বাটার পরিবর্তে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু তল উপর করে দিতে হবে, তাহলে মশলাগুলো টমেটোর সাথে মিক্সড হবে। এবার ঢাকা দিয়ে দিলাম, টমেটোগুলো সেদ্ধ করে নেব। মাঝে আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে টমেটো নেড়ে দিয়ে গেছি। দেখুন টমেটো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সিতে এই সেদ্ধ টমেটোগুলো দিয়ে দিতে হবে। সেদ্ধ টমেটোগুলো এবার মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখুন ঠিক পেস্টটা এইরকম হবে।
এবার এই ঝুড়িতে আমি এই টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি, তার কারণ টমেটো পিউরিটা ছেঁকে নিতে হবে। এবার এখানে বলি বন্ধুরা যে টমেটো পিউরিটা অবশ্যই ছেঁকে নিতে হবে। আপনারা যদি মনে করেন যে টমেটো তো পেস্ট করে নিয়েছি, না ছাঁকলেও হবে, তবে কিন্তু বাজারের মতো সস আপনারা পাবেন না। সেই জন্য ছাঁকনি করে এই টমেটো পিউরি অবশ্যই ছেঁকে নেবেন। কারণ হিসেবে আমি দেখাচ্ছি আপনাদের যে কেন ছেঁকে নিতে বলছি। দেখুন, এই যে এতগুলো টমেটো বিচি বা লঙ্কার বিচি সেগুলো থেকে গেছিলো। এরপর আবার সেই টমেটো পিউরিটা আমি সেই কড়াইয়ে বসিয়ে এক বাটি মতো ভিনিগার এবং একটা পাতিলেবুর রস দিয়েছি। ভিনিগার অবশ্যই দিতে হবে, তাহলে অনেক দিন পর্যন্ত এই টমেটো সস আপনি রাখতে পারবেন। এবং আমি দিয়েছি এক বাটি চিনি। আপনারা অবশ্যই এই চিনিটা টেস্ট করে দেবেন যে কতটা চিনি লাগবে, যার যেরকম টমেটো সেই অনুযায়ী চিনি দেবেন। আর এই যে দিলাম 2 চামচ বিট লবণ। দেখবেন বাজারে টমেটো সস কিন্তু বেশ মিষ্টি মিষ্টি হয়। আপনাদের যে পরিমাণ মনে হবে চিনি দিলে টেস্টটা বাজারের সসের মতো আসছে বা মিষ্টি হয়েছে, সেই পরিমাণ কিন্তু চিনি আপনারা ব্যবহার করবেন। এবার এই যে টমেটো সসের যে মিশ্রণটি, এটি ফুটিয়ে নিতে হবে। ফোটাতে হবে বলতে বেশ গাঢ় করতে হবে। এবার গাঢ় কতটা করব দেখলেই বুঝতে পারবেন। এইভাবে দেখুন, একটা প্লেটে টমেটো সসটা নেবেন। এই যে একদম গড়িয়ে যাতে পড়ে না যায় সেই রকম হলেই বুঝে নেবেন যে টমেটো সস রেডি। এইভাবে বাড়িতে আপনারা খুব সহজে টমেটো সস করতে পারেন। দেখুন আমি দেখাচ্ছি। যখন এই টমেটো সস ঠান্ডা হয়ে গেছে, আমি বোতলে ভরে ফ্রিজে রেখে দিয়েছি এবং অনেক দিন স্টোর করে আমি এই টমেটো সস ব্যবহার করব। আপনারাও এইভাবে করে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।